দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ হতে বাংলাদেশের পাশে থাকবে বৃটেইন, এমনটাই আশ্বাস দিয়েছেন বৃটেইনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আইপিএস বিষয়ক প্রতিমন্ত্রী Anne-Marie Trevelyan. বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডক্টর হাসান মাহমুদের সাথে বৈঠকে এই আশ্বাস দেন তিনি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেন ঢাকায় সফররত বৃটেইনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আইপিএস বিষয়ক প্রতিমন্ত্রী Anne-Marie Trevelyan. বৈঠক শেষে ট্রিভেলিয়ান সাংবাদিকদের বলেন, বৃটেইন ও বাংলাদেশের একসঙ্গে কাজ করার মতো অনেক ক্ষেত্র রয়েছে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনার অভিপ্রায় ব্যক্ত করেন তিনি।
Broad range of issues, but of course especially uh, the importance of the uh, transition uh, that Bangladesh is going to see in twenty twenty-six uh, from uh, L D C to a middle-income developing country.
আমরা অনেক বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে দু হাজার ছাব্বিশ শেষে এলডিসি থেকে মধ্যম আয়ের দেশে বাংলাদেশের রূপান্তর নিয়ে, যেখানে বৃটেইন ও বাংলাদেশের একসঙ্গে কাজ করার মতো অনেক ক্ষেত্র রয়েছে।
পরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। প্যালেস্টাইন ইস্যুতে আমেরিকায় শিক্ষার্থী নির্যাতনের বিষয়টি উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, আমেরিকা নিজেদের স্বার্থে সবসময় মানবাধিকার লঙ্ঘন করে, কিন্তু ছোট দেশগুলোকে তারা সবক দিতে থাকে, নিজেদের দিকে তাকায় না। আমেরিকা সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করে বলেও মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর ঢাকা সফরের বিষয়েও কথা বলেন মন্ত্রী। বলেন, ডোনাল্ড লুর বাংলাদেশ সফর রাজনৈতিক নয়, মূলত রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হবে।
মূলত আসছেন হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা।
এছাড়া ভবিষ্যতে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক আরও গভীর ও জোরদার করতে আলোচনা হবে। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।